কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। কয়েকদিন আগেই কিন্তু আমরা ওয়াইন ব্রেকারের সিজন 1 একটা ভিডিওর মাধ্যমে শেষ করেছি, আর আজকে থেকে আমরা ওয়াইন ব্রেকারের সিজন 2টা স্টার্ট করব। সিজন 2-তে প্রত্যেকটা এপিসোডে আমি in ডিটেইলি এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব। আর ওয়াইন ব্রেকারের এই সিজন 2টা কিন্তু সিজন 1-এর চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এই সিজনে প্রথমেই আমরা অনেক বেটার একটা গ্যাং ওয়ার দেখতে পারবো। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
গত সিজনের শেষে আমরা দেখেছিলাম মাসাকি আনজাইয়ের একজন বন্ধু নাগুটোকে কিল গ্যাংয়ের মেম্বাররা ধরে রেখেছিল। এই জিনিসটা জানার সাথে সাথেই সাকুরা তার পুরো ক্লাসমেটদেরকে নিয়ে কিল গ্যাংয়ের সাথে ফাইট করার জন্য চলে যায়। যাওয়ার সময় নিরে সবাইকে বলে কিল অনেক ছোট একটা গ্যাং, এই গ্যাংয়ের লোগোটা হচ্ছে একটা ড্রাগনের কঙ্কালের মতো, তবে এই গ্যাংয়ের উদ্দেশ্য কেউই জানে না। তবে এই গ্যাংয়ের মেম্বাররা সবসময় উল্টাপাল্টা কাজই করে। সাকুরা তখন বলে তারা কে বা কি করে এতে আমার কিছু যায় আসে না, আমার এখন টার্গেট হচ্ছে আমি যে কোনোভাবে নাগুটোকে সেই গ্যাংয়ের হাত থেকে বাঁচাবো, আর এটা করতে গিয়ে যে বা যারা আমার সামনে আসবে আমি তাদের সবাইকেই একদম শেষ করে দিব। এই সব কিছু দেখে মাসাকি আনজাই তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানায়। আনজাই তখন তাদেরকে বলে কিল গ্যাং অনেক বেশি ডেঞ্জারাস একটা গ্যাং, কারণ তারা সবসময় একজোট হয়ে ফাইট করে। ফাইট করার সময় যদি তাদের সামনে শুধুমাত্র একজন অপোনেন্টও থাকে তারপরেও তারা সবাই একসাথে মিলেই তার উপরে আক্রমণ করে। আর প্রত্যেকবার ফাইট করার সময় তারা বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে, তারা কোনো সময় খালি হাতে ফাইট করে না। তাই এই ব্যাপারটা নিয়ে আমাদের একটুখানি সাবধান থাকতে হবে। যাই হোক, এরপরে তারা সামনে যেতে যেতে ফাইনালি কিল গ্যাংয়ের আস্তানার মধ্যে চলে আসে। এটা মূলত একটা পুরাতন ওয়্যার হাউস ছিল, তবে এই ওয়্যার হাউসের গেটে চেন দিয়ে তালা মারা ছিল। এটা দেখে সাকুরা চিন্তা করে এখন আমরা এই ওয়্যার হাউসের ভেতরে কিভাবে যাব। এই সময় নীরের মোবাইলে বারবার অনেক বেশি নোটিফিকেশন আসছিল।
আর এত বেশি নোটিফিকেশনের শব্দ শুনে সাকুরা এখানে তার উপরে অনেক বেশি রেগে যায় এবং তার উপরে চিৎকার করা শুরু করে। যাই হোক, এরপরে সুগিস্তা সেই গেটের কাছে গিয়ে সেই গেটটাকে খোলার চেষ্টা করতে থাকে। অনেকক্ষণ চেষ্টা করার পরেও সেই গেটটা খোলে না। এ কারণে সুগিস্তা এখানে অনেক বেশি রেগে যায়। সে তখন রেগে গিয়ে সিআইডির দয়ার মতো করে দরজায় একটা লাথি মারে, আর এই এক লাথির কারণেই সেই চেন ভেঙে গিয়ে সেই দরজাটা খুলে যায়। ভেতরে যাওয়ার পর ভেতরের পরিবেশ দেখে এই বৌফুরিন গ্যাংয়ের সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। ভেতরে গিয়ে তারা দেখতে পায় উপরে 5-6 জন কিল গ্যাংয়ের মেম্বার নাগুটোকে মেরে রেখে দিয়েছে। নাগুটো এখানে অজ্ঞান হয়ে গিয়েছিল। এই জিনিসটাকে দেখে আনজাই এখানে অনেক বেশি রেগে যায়। আনজাই তখন রেগে গিয়ে সরাসরি তাদের উপরে আক্রমণ করার জন্য যেতে থাকে, তবে সাকুরা তখন তাকে থামিয়ে দেয়। সাকুরা তখন এই কিল গ্যাংয়ের মেম্বারদেরকে বলতে থাকে, নাগুটোকে আমাদের কাছে দিয়ে দাও। কিল গ্যাংয়ের লিডার নাটোরি তখন তাকে বলে, নাগুটো এখনো তার টাস্ক কমপ্লিট করেনি। এটা শুনে সাকুরা বলে, আমি এখানে ফালতু কোনো কথা শুনতে আসিনি, চুপচাপ নাগুটোকে আমাদের কাছে দিয়ে দাও। এটা শোনার পর কিল গ্যাংয়ের মেম্বাররা তাকে ভেঙ্গাতে থাকে। এটা দেখে সাকুরা এখানে অনেক বেশি রেগে যায়। সাকুরা তখন বলে, এখন তো আমাদের কাছে আর কোনো অপশন নেই, এখন আমরা তোমাদের অবস্থা খারাপ করে তারপর নাগুটোকে এখান থেকে নিয়ে যাব। এটা শুনে নাটোরি বলে, আরে বাবা, আমরা তো ভয় পেয়ে গেলাম, তোমরা তো এখানে অনেক মেম্বারদেরকে নিয়ে এসেছো, তবে এরকমটা তো আমরাও করতে পারি, তাই না? তখনই দেখা যায় এই ওয়্যার হাউসের গেট দিয়ে এখানে একসাথে অনেক বেশি কিল গ্যাংয়ের মেম্বাররা ঢোকে। এখানে এই কিল গ্যাংয়ের মেম্বারদের সংখ্যা অনেক বেশি ছিল। তারা সাকুরাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরে। এটা দেখে বফুরিন গ্যাংয়ের বাকি মেম্বাররা নিরেকে বলতে থাকে, তুমি তো বলেছিলে এই কিল গ্যাং অনেক ছোট একটা গ্যাং, তাহলে এখানে এত বেশি মেম্বার একসাথে কিভাবে এলো? যাই হোক, এখানে এত বেশি মেম্বারদেরকে দেখেও সুও, সুগিস্তা, তাইগা, মিটসুকি এরা মোটেও ভয় পায় না। তাইগা তখন তাদেরকে বলে, আরে এত চিন্তা করো না, আমরা এক একজন যদি 4-5 জনকে মারি তাহলেই আমরা খুবই সহজে এদের সবাইকে হারিয়ে দিতে পারবো। সাকুরা তখন তাদেরকে বলে, আমি একাই এদের সবাইকে সামলে নিতে পারবো, জাস্ট বাকি থাকা দু একজনকে তোমরা জাস্ট সামলাবে। এটা শুনে বফুরিন গ্যাংয়ের বাকি মেম্বাররাও অনেক বেশি মোটিভেটেড হয়ে যায়। যাই হোক, এরপরে এই দুই গ্যাংয়ের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। এখানে দুই গ্যাংই মোটামুটি সমানে সমানে ফাইট করছিল। কিল গ্যাংয়ের মেম্বারদের সংখ্যা বেশি থাকলেও তারা বফুরিনকে কিছুই করতে পারছিল না। এদিকে আমরা দেখি সুও নিরেকে প্রোটেক্ট করতে করতে ফাইট করছে, কারণ নিরে ফাইট করতে পারতো না। অন্যদিকে সাকুরা আর সুগিস্তা এই দুজন মিলেই তো কিল গ্যাংয়ের বেশিরভাগ মানুষের অবস্থা খারাপ করে দিচ্ছিল। নাটোরি তখন বুঝতে পারে যে এই টিমে মাত্র 5 জন আছে যারা সবচেয়ে বেশি শক্তিশালী। যাই হোক, এরপরে সাকুরা আর আনজাই কিল গ্যাংয়ের লিডারের সাথে ফাইট করার জন্য সামনের দিকে যেতে থাকে। যাই হোক, আনজাই তখন সিঁড়ি দিয়ে দৌড়ে উপরে উঠে আসে এবং নাটোরির উপরে আক্রমণ করার চেষ্টা করতে থাকে। তবে নাটোরি এখানে খুবই সহজে তার মুখে একটা কিক মেরে তাকে সেই সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। এত উপর থেকে এভাবে নিচে পড়ে যাওয়ার কারণে আনজাই এখানে অজ্ঞান হয়ে যায়। এরপরে নাটোরি তার কাছে দাঁড়িয়ে থাকা 5 জন ভিআইপি ফাইটারদেরকেও ফাইট করার জন্য নিচে পাঠিয়ে দেয়। এই 5 জন ভিআইপি ছিল কিল গ্যাংয়ের সবচেয়ে শক্তিশালী মেম্বার। এরা প্রত্যেককে একে একে সাকুরা, সুও, মিৎসুকি, তাইগা আর সুগিস্তার সামনে ফাইট করার জন্য দাঁড়িয়ে যায়। এই পাঁচজন সাকুরাদের টিমের সবচেয়ে শক্তিশালী পাঁচজনের সাথে অনেক ভালোভাবে ফাইট করছিল। এজন্য সাকুরারা তাদের বাকি টিমমেটদেরকে সেভাবে ব্যাকআপ দিতে পারছিল না। এ কারণে বোফুরিনের বেশিরভাগ মেম্বার এখানে মার খেতে থাকে। সাকুরা তখন তার ক্লাসমেটদেরকে বাঁচানোর জন্য সেদিকে যেতে নেয়, তবে কঙ্গো তখন তার সামনে এসে দাঁড়িয়ে যায়। সাকুরা যখন এই কঙ্গোর উপরে আক্রমণ করতে যায় তখনই পেছন থেকে কোনো একজন তার মাথায় পাইপ দিয়ে আঘাত করে। এ কারণে সাকুরার মাথা ফেটে এখান দিয়ে রক্ত বের হতে থাকে। কঙ্গো তখন বলে, ফাইট করার সময় শুধু সামনে দেখলেই হবে না, পেছনেও দেখতে হবে। যাই হোক, এই ফাইট দেখে নাটোরি তখন বলে, আমি তো ভেবেছিলাম এখানে তারা বোফুরিন গ্যাংয়ের সবচেয়ে শক্তিশালী ফাইটারদেরকে নিয়ে আসবে, তবে আনজাই তো এখানে শুধুমাত্র ফার্স্ট ইয়ারের পোলাপানদের নিয়ে এসেছে, আর ফার্স্ট ইয়ারে যারা শক্তিশালী আছে তাদেরকে তো আমার টিমের ভিআইপিরাই সামলে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এই বোফুরিন গ্যাং খুবই বাজেভাবে হেরে যাবে, কারণ এখানে আমাদের সংখ্যা অনেক বেশি। এই সব কিছু দেখে নীরে এখানে বুঝতে পারে যে তারা খুবই তাড়াতাড়ি এই ফাইটটা হেরে যাবে। এদিকে সুও নীরের কারণে ঠিকমতো ফাইট করতে পারছিল না, এ কারণে ফ্রাস্ট্রেশনে গিয়ে নীরে নিজেই ফাইট করার জন্য ফাইটের মধ্যে চলে যায়। নীরে তখন এই ফাইটের মধ্যে গিয়ে একজন কিল গ্যাংয়ের মেম্বারকে স্পিয়ার মেরে তাকে নিচে ফেলে দেয়। সে এই একজন মেম্বারকে আটকে রাখার অনেক চেষ্টা করছিল, তবে তখনই কেউ একজন তার হাঁটু দিয়ে নীরের মুখে মারে। এ কারণে নীরের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। নীরে তখন সাকুরার দিকে তাকিয়ে বলে, সাকুরা আমাকে ক্ষমা করে দিও। তখনই কিল গ্যাংয়ের একজন মেম্বার একটা ব্যাট দিয়ে তার মাথায় অনেক জোরে আঘাত করতে নেয়, তবে তখনই সেখানে ধামাকা কিছু একটা হয়। কিল গ্যাংয়ের সেই মেম্বারটা সেখান থেকে উড়ে গিয়ে পেছনের দেয়ালে ধাক্কা খায়। সবাই তখন দেখতে পায় বোফুরিনের সেকেন্ড ইয়ারের ক্যাপ্টেন কাজী, ভাইস ক্যাপ্টেন এনামোটো আর কুসুমি চলে এসেছিল। কাজীকে দেখে এখানে কিল গ্যাংয়ের মেম্বাররা বলতে থাকে, আরে ওই ছেলেটাকে দেখো যার মুখে ললিপপ আছে, তার নাম তো কাজী তাই না? আমি তো শুনেছিলাম সে যদি একবার শুরু হয়ে যায় তাহলে সে ততক্ষণ থামে না যতক্ষণ না তার অপোনেন্টের সবাই একদম ডাউন হয়ে যায়। যাই হোক, কিল গ্যাংয়ের লিডার নাটোরি তখন কাজীকে বলে, আরে তোমরা এখানে কেন এসেছো? তোমরা কি জানো এই ফাইট কেন শুরু হয়েছিল? আমরা তো এখানে শুধুমাত্র নাগুটোর ফ্রেন্ডের সাথে কিছু কথাবার্তা বলতে চেয়েছিলাম, আর তোমাদের এই টিম তো তোমাদের শহরকে প্রোটেক্ট করে তাই না? তাই এই ব্যাপারটার সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকা উচিত না, তাহলে তোমরা এখানে কেন এসেছো? কাজী তখন বলে, আরে তুই চুপ থাক, আমাদের এটার সাথে সম্পর্ক আছে এই জন্যই আমরা এখানে এসেছি। হ্যাঁ, এই কথাটা ঠিক যে বোফুরিন তাদের শহরকে প্রোটেক্ট করে, আর শহরকে প্রোটেক্ট করার অর্থ হচ্ছে শহরের মানুষ এবং তাদের ফিলিংসকেও প্রোটেক্ট করা। আর কেউ যদি বোফুরিনের কোনো বন্ধুর গায়ে হাত তোলে তাহলে আমরা তাদের হাতকে একদম গুড়িয়ে শেষ করে দিব। আর তোমরা যেহেতু অলরেডি ফুরিনের গায়ে হাত দিয়েছো তাই তোমাদের হাতকে তো আমাদেরকে শেষ করতেই হবে। এটা শুনে কিল গ্যাংয়ের ম্যাক্সিমাম মেম্বারই এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। নাটোরি তখন তাদের সবাইকে বলে, আরে তোমরা ভয় কাকে পাচ্ছ? এখানে তো শুধুমাত্র তিনজনই এক্সট্রা এসেছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা এই তিনজনের উপরে আক্রমণ করো, আর তোমরা যদি এই তিনজনের সাথে ফাইট না করো তাহলে আমি তোমাদের অবস্থাও এই নাগুমোর মতোই করে দিব। যাই হোক, এই কথাটা শুনে কিল গ্যাংয়ের সবাই আবারও তাদের উপরে আক্রমণ করে। এখানে আমরা দেখতে পাই এই সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা জাস্ট একটা ঘুষি মেরেই তিনজনকে নক আউট করে দিচ্ছে।
কাজী তখন এখানে থাকা তার বাকি দুই সঙ্গীকে বলে, তোমরা এখানেই থাকো আর বাকিদেরকে কভার দাও, আর আমি নিজে উপরে গিয়ে তাদের লিডারের সাথে ফাইট করব। এরপরে আমরা দেখতে পাই কুসুমের নিরেকে উঠিয়ে বাইরে রেখে আসে, কারণ ভেতরে এমনিতেও সে কিছু করতে পারবে না, তাই তার জন্য বাইরে থাকাই বেশি নিরাপদ। এখন এদিকে আমরা দেখতে পাই সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা যেহেতু তাদের সাথে ফাইটে যোগ দিয়েছে, এ কারণে বোফুরিনের কনফিডেন্স অনেক বেশি বেড়ে গেছে। তারা এখন আবারও আগের চেয়ে ভালো মতো ফাইট করতে পারছে। কাজী যখন সেই লিডারের সাথে ফাইট করতে যায় তখন সে সিঁড়িতে আনজাইকে পড়ে থাকতে দেখতে পায়। সে তখন আনজাইকে উঠিয়ে একটা জায়গায় বসিয়ে দেয়। সাকুরা তখন চিৎকার করে কাজীকে বলে, সেই লিডারের গায়ে হাত দেবে না, তাকে আমি হারাবো, তার সাথে আমি ফাইট করব। সাকুরা কিন্তু এখানে থাকা এই ভিআইপিটাকেও ঠিকমতো হারাতে পারছিল না। যাই হোক, সাকুরার মুখে এই কথা শুনে কাজী তখন সাকুরার কাছে আসে। সে তখন সাকুরাকে বলে, তুমি কি দেখতে পাচ্ছ না যে এখানে কি হচ্ছে? তারা যখন এটা নিয়ে কথা বলছিল তখনই কঙ্গো কাজীর উপরে আক্রমণ করতে যায়। কাজী তখন জাস্ট তার পা উপরে উঠায়, আর এটা দেখেই কঙ্গোর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। কঙ্গো তখন চিন্তা করতে থাকে, আরে এটা কি মানুষ নাকি অন্য কিছু? কাজী তখন কঙ্গোকে বলে, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, এখন আমি কথা বলছি, আর আমি যখন কথা বলবো তখন আমাকে একদমই বিরক্ত করবে না। যাই হোক, এরপরে কাজী সাকুরাকে বলে, তাহলে তুমি এই লিডারকে হারাতে চাও তাই না? সাকুরা তখন বলে, হ্যাঁ আমি এই লিডারকে হারাতে চাই। এটা শুনে কাজী সাকুরার মুখে অনেক জোরে একটা পাঞ্চ করে। এটা দেখে সাকুরা তখন তাকে জিজ্ঞাসা করে, আমি লিডারকে হারাতে চাই তো কি হয়েছে, এটা তো স্বাভাবিক তাই না? কাজী তখন বলে, তুমি শুধুমাত্র লিডারকে হারাতে চাও, আর এই কারণেই এই লিডারের ভিআইপি তোমাকে এখানে আটকে রাখতে পেরেছে। তুমি তো ভুলেই গেছো যে তোমার পেছনে তোমার টিমমেটরা কিভাবে ফাইট করছে, তাদের অবস্থা যে কত খারাপ হয়ে গেছে তুমি সেদিকে দেখোওনি। একজন গ্রেট ক্যাপ্টেন হিসেবে তোমার সবার আগে এটা দেখা উচিত যে তোমার টিমের সবাই ঠিক আছে নাকি। যদি তুমি তোমার টিমকে প্রোটেক্টই করতে না পারো তাহলে তুমি কিসের গ্রেট ক্যাপ্টেন? কাজীর মুখে এসব কথা শুনে সাকুরা এখানে তার ভুল বুঝতে পারে, কিন্তু তারপরেও সে কাজীকে বলে, তবে আমি এই লিডারকে মাফ করতে পারবো না। কাজী তখন বলে, আমিও তাকে মাফ করতে পারবো না, তবে আমি তোমার আর আমার পক্ষ হয়ে এই লিডারের অবস্থা খারাপ করে দিব। সাকুরা তখন বলে, আচ্ছা ঠিক আছে, তবে আমার পক্ষ থেকেও তার উপরে এক্সট্রা 10টা পাঞ্চ মেরো। এরপরে কাজী সেই সিঁড়ি দিয়ে উপরে যেতে থাকে। কঙ্গো তখন সাকুরাকে বলে, ভালো হয়েছে ওই মনস্টার চলে গেছে, তাকে হারানোর ক্ষমতা আমার মধ্যে ছিল না। সাকুরা তখন নিজেই নিজের গালে অনেক জোরে একটা পাঞ্চ মারে, কারণ এতক্ষণ সে ভুল দিকে ছিল। সে নিজের টিমমেটদের কথা না ভেবে শুধুমাত্র লিডারকে হারানোর পেছনে ছিল। সাকুরা নিজেই নিজেকে পাঞ্চ মারছে। এটা দেখে কঙ্গো তাকে বলে, আরে তোমার মাথার তার ছিঁড়ে গেছে নাকি? সাকুরা তখন তাকে বলে, এখন চুপচাপ এই ফাইটটা শেষ করো, আমার এখন আর খেলার সময় নেই। এরপর তারা দুজনেই ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়, আর এখানেই এই 1 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। যাই হোক, এই ওয়াইন ব্রেকার সিরিজটা তোমাদের কাছে কেমন লাগে, বিশেষ করে এই সিজন 2 এর প্রথম এপিসোডটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। খুবই তাড়াতাড়ি এটার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এপিসোডও চলে আসবে। গ্যাং ফাইট অ্যানিমে হিসেবে এই অ্যানিমেটা মোটামুটি ভালোই আছে, তোমাদের কাছেও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।